এখন বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য প্রবীণ রাজনীতিবিদ অধ্যাপক আশরাফ আলী আকন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্বের শ্রেষ্ঠতম ফ্যাসিস্ট গোষ্ঠী, দুর্নীতিবাজ, সন্ত্রাসী, খুনি শেখ হাসিনার পতনের এক বছর পূর্তি উপলক্ষে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের বিশাল সমাবেশের সংগ্রামী সভাপতি উপস্থিত আছেন এই চিরতরে ফ্যাসিস্ট নির্মূল করার যিনি রূপকার এবং অতন্ত্র প্রহরী ভূমিকা পালন করছেন সিপাহসালার ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী মোহতারাম আমির হযরত পীর সাহেব হুজুর চরমোনাই। মঞ্চবহিষ্ঠ ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, মহানগর নেতৃবৃন্দ, ফ্যাসিস্ট দুর্নীতিবাজ সন্ত্রাসীদের চিরতরে নির্মূল করার লক্ষ্যে সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার অকুতোভয় সৈনিক ভাইয়ের আমার, আমরা সবাই জানি শেখ হাসিনার সেই 16 বছরের নির্মম স্বৈরাচারের কাহিনী, মানুষ খুনের কাহিনী, সম্পদ লুণ্ঠনের কাহিনী। কোন মানুষ যার মধ্যে মানবতা আছে, মনুষ্যত্ববোধ আছে, দেশপ্রেম আছে, তার পক্ষে এই পৈশাচিক কার্যকলাপ করা কিন্তু এই সম্ভব না। এই জন্য আমি বারবার বলি, আওয়ামী লীগ একটি আজবের নাম, আওয়ামী লীগ ছিল একটা গজবের নাম, আওয়ামী লীগ ছিল একটা ধ্বংসের নাম, আওয়ামী লীগ ছিল একটা অভিশাপের নাম, আওয়ামী লীগ ছিল 28 লক্ষ কোটি টাকা পাচারের নাম। কাজেই সংগ্রামী ভাই আমার, আমরা এই ফ্যাসিস্টের পতন ঘটিয়েছি, এখন পর্যন্ত ফেসিবাদের পতন হয় নাই। বলতে আধিপত্যবাদের দালালদের তৎপরতা এখনো বন্ধ হয় নাই। আমরা দেখতে পাই বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে সেই আধিপত্যবাদ, সাম্রাজ্যবাদের দালাল এখন তারা ঢুকে রয়েছে। সংগ্রামী ভাই আমার, এখন আমাদের কি করতে হবে? মদামের নেতৃত্বে চিরতরে ফেসিবাদ, দুর্নীতিবাদ এদেরকে উৎখাত করে বাংলাদেশটাকে একটি সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে আমাদের সীসাডালা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ হতে হবে। সংগ্রামী ভাই আমার, আজকের মানুষের মধ্যে একটা আশার সঞ্চার হয়েছে। সকল মানুষ বলতেছে যে এইবার যদি আলেম ওলামা, ইসলামী দল, দেশপ্রেমিক দল সমূহ ঐক্যবদ্ধ হতে পারে, 53 বছরের মধ্যে যাদেরকে আমরা ভোট দিয়ে লজ্জিত হয়েছি, আমাদের দাবি আদায় হয় নাই, আমরা এইবার একটা নূতন ইসলামী সরকার রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চাই। এজন্যে মোহতারাম আমির অগ্রণী ভূমিকা পালন করতেছে। এই ভূমিকা দেখে ফ্যাসিস্টদের অন্যতম সহচর তাদের মাথা খারাপ হয়ে গেছে। আপনাদের মাথা খারাপ এখনই তো আগে হয়েছে। আপনারা কি বলেছেন যে এই জুলাই আগস্টে আমরা সরাসরি জড়িত নই, এর সাথে ছাত্ররা জড়িত। এটা একটা মাথা খারাপের লক্ষণ, কি বলেন ঠিক না? এটা কেউ বলতে পারে? তো রাজনৈতিক দল নেতৃবৃন্দ বলতে পারে? অথচ তারা দাবি করে তাদের 422 জন লোক এই নিহত হয়েছেন এই জুলাই অভ্যুত্থানে। আপনাদের লোক জুলাই অভ্যুত্থানে যদি আপনার নিহত হয়ে থাকে 422 জন, কেমন করে কোন মুখে আপনারা বলেন এই সংগ্রামে, এই আন্দোলনে আমরা সরাসরি জড়িত নই? সংগ্রামী ভাইরা আমার, মাথা খারাপ আর একটা হয়েছে। এদেশের অধিকাংশ মানুষ চায় আগামী নির্বাচনটা যাতে শতভাগ মানুষের মতামতের প্রতিফলন ঘটে, সুস্থ সঠিক নির্বাচন হয়। এই জন্য এই দেশের মানুষ অধিকাংশ চেয়েছে পিয়ার পদ্ধতির মাধ্যমে নির্বাচন চায়। এই একজন নেতা দীর্ঘদিন ভারতে ছিলেন, ওখানে লালিত পালিত হয়েছেন, উনি বলে পিয়ার কি জিনিস, এটা খায় না মাথায় দেয়। আমি বললাম এত ভিটামিন যুক্ত, ঐক্যমত্য কমিশনে দেখলাম অনেক ভিটামিন যুক্ত খাবার খায়, আমরা এত ভিটামিন যুক্ত খাবার খেয়েও মাথাটা ঠিক হইল না আপনাদের, এমন মাথা কোথায় গেছে ভারত যেটা কোনো চিকিৎসা ঠিক হবে না। সংগ্রামী ভাইরা আমার, পিয়ার পদ্ধতি পরিষ্কার বলবেন, গ্রামে গঞ্জে সর্বত্র ছড়িয়ে দেবেন যে জনমতের শতভাগ প্রতিফলনের জন্য, একটি কার্যকর সংসদ হওয়ার জন্য, দুর্নীতি দুঃশাসন মুক্ত রাষ্ট্র গঠনের জন্য পিয়ারের কোনো বিকল্প নাই। এই জন্যে পিয়ার 91 দেশে পিয়ার আছে, উন্নত দেশের মধ্যে অধিকাংশ দেশে এই পিয়ার পদ্ধতি আছে, আর অন্য বাংলাদেশের ফ্যাসিস্টদের অন্যতম সহচর ফ্যাসিস্ট শক্তি তাদের মধ্যে এই পিয়ারের অনুমতি দেওয়া ছিল না। সংগ্রামী ভাইরা আমার, আমরা আশা করি আসুন আগামী দিনে পিয়ারের মাধ্যমে এদেশে নির্বাচন হবে। এই পিয়ার পদ্ধতি নির্বাচনের জন্য মহতারাম আমির যে কর্মসূচি ঘোষণা করবেন, আমরা সেই কর্মসূচি বাস্তবায়নের জন্য জান মাল সময় শ্রম মেধা দিয়ে আমরা প্রাণ চেষ্টা করে যাব। দেশটা চিরতরে যাতে ফ্যাসিস্ট মুক্ত হয়ে যায়, দুর্নীতি মুক্ত হয়ে যায়, সন্ত্রাস মুক্ত হয়ে যায়, সংসদটা একটা কার্যকরী সংসদে পরিণত হয়, এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।